দেখাবো একদম
পিওর জিমিচু কাপড়কে হাতে নিয়ে দেখবেন, জিমিচু অনেক দিদি মার্কেটে শুধু জিমিচু যদি বলে দিচ্ছে, টিস্যু কাপড়কে জিমিচু বলেছে, ক্রেপ সিল্ককে জিমিচু বলে দিচ্ছে। এটা এটা কিন্তু এটা হলো কিন্তু একটা পিওর জিমিচু।
একদম এক
একশো গ্রামের ওয়েট নেই, একশো গ্রাম। অনেক জিমিচু ও পাঁচশো গ্রাম আর হাফ কিলোটা যেটা যেটা কিন্তু ওটা কিন্তু জিমিচু না। এটা কাস্টমার এখন ডিমান্ড আসছিল কি জিমিচু অর্গেঞ্জা অনেক খুঁজছিল, অনেক লোক এখন ডিমান্ড এখন মেসেজ করছিল।
একদম একদম
দেখেন এটা পুরো হাতে কাজ, পুরো হ্যান্ড, পুরো হাতের কাজ।
একদম পিওর অর্গেনজার উপরে হ্যান্ড ওয়ার্কের উপর মিরর ওয়ার্ক করা রয়েছে। অসম্ভব সুন্দর শাড়িটা দেখতেই পাচ্ছ, আমি কিছু বলবো দেখো পিওর অর্গেনজার উপরে কাপড়টা দেখে বুঝতে পারছো পিওর অর্গেনজার উপরে কিন্তু কাজ করা রয়েছে, কারদানা ওয়ার্ক করা রয়েছে।
এটা
পুরো শাড়িটা লেটেস্ট দুর্গাপুজো কালেকশন, একদম লেটেস্ট দুর্গাপুজো কাজ দেখো,
খাবো জাস্ট কালেকশন
অনেক ইউনিক।
এরকম পুরো মতি ওয়ার্ক করা রয়েছে, কারদানার ওয়ার্ক করা রয়েছে। এরকম শাড়ি তোমরা হয়তো আগে কখনো দেখোনি। ডিজাইনগুলো দেখো আর কাপড় কোয়ালিটি দেখো, এই যাচ্ছে কিন্তু পুরো কাপড় কোয়ালিটি দেখলে মানে যে পরবে সেই তোমাদের জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছো।
ওয়াও,
জাস্ট ওয়াও কালেকশন, কিচ্ছু বলার নেই। দেখো ডুয়াল টোনের উপরে জাস্ট কাজ কারদানা ওয়ার্ক করা রয়েছে, মতির কাজ করা রয়েছে অ্যান্ড স্টোন বসানো রয়েছে।
উপরে দেখো
পুরো শাড়িতে তোমরা এরকম এডি স্টোন বসানো পাবে।
তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ অবশ্যই সাড়ে তিনশো টাকা।
ওয়াও, সাড়ে পাঁচশো টাকার শাড়ি, মাত্র সাড়ে পাঁচশো টাকার শাড়ি জলের দামে।
এর কালার ডিজাইন অনেক আছে।
আমাদের সবাইকে আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশনের ভিডিও হতে চলেছে। অ্যান্ড লোকেশন দেখে বুঝতে পেরে গেছো আছি বড় বাজার, কলকাতা বড় বাজারে। অ্যান্ড আমি আছি আজকে দেখতে পাচ্ছ বড় বাজার পিএস এর সামনে। তো আমরা যাবো কটন স্ট্রিটে। তো শপটা কোথায় আছে অ্যান্ড ডিটেলস আমি ফুল ভিডিওতে বলবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। চলো তাহলে ভিডিওটা।
বড়বাজার কটন স্ট্রিটের রাস্তা দিয়ে তোমরা সোজা এরকমভাবে হাঁটা শুরু করবে। কিছুটা হাঁটলেই তোমরা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, একটু ঠিক করে নোটিস করো, এই যে হলুদ বিল্ডিংটা বালাজি টাওয়ার। বালাজি টাওয়ারের অপোজিটে তোমরা এরকম একটা গেট পাবে অ্যান্ড এই গেটের ভেতরে ঢুকে তোমরা সোজা চলে যাবে ফার্স্ট ফ্লোরে। আমি তোমাদের অ্যাড্রেসটা ঠিক করে দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে। বড়বাজার পুলিশ স্টেশন বা গুরুদুয়ারা যে কোনো জায়গায় এসে এখানে কিন্তু পিক আপ ফেসিলিটি আছে, দাদারা তোমাদের গিয়ে নিয়ে আসবেন।
কেমন আছেন?
ভালো আছি দিদি।
আজকে কিন্তু দুর্গাপুজোর লেটেস্ট শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে আমরা দুর্গাপুজোতে লেটেস্ট কিছু শাড়ি কালেকশন দেখতে চাই। যারা দূর থেকে দেখছো তারাও দুর্গাপুজোর ঠিক এই টাইমেই আসো, লাইক বাংলাদেশ থেকে দুর্গাপুজো কালেকশন কেনার জন্য। দাদা নতুন যারা দেখছে তুমি তাদের জন্য একটু শপের নেম অ্যাড্রেস বলে দাও, দেন আর দেরি করবো না, কালেকশন শেয়ার করবো।
আমার শপের নাম দিদি পড়ব দিদি Shri Ganesh Lakshmi creation, sixty eight Quarter Street, Chandipara. দেখেন আমার সব দিদি যদি আপনি আপনি যদি আসতে চাইছেন, আপনি শিয়ালদা থেকেও আসবেন, আপনি হাবড়া থেকেও আসবেন, আপনি শুধু নামবেন বড় থানা গুরুদুয়ারা, নেমে শুধু আপনি কল করবেন, আমার লোক যাবে রিসিভ করে চলে আসবে। কিন্তু বাইরে আপনি প্লিজ বলছি আপনাকে, বাইরে ব্রোকার সঙ্গে কারোর সঙ্গে আপনি কথা করবেন না। বাইরে দাঁড়া বসে ব্রোকার দাঁড়িয়ে আছে, আপনাকে বলবে ওনার ভাইয়ের দোকানে নিয়ে যাচ্ছি, ওনার দোকানে নিয়ে যাচ্ছি, ওনার কনফিউজ করছে আপনাকে। এখানে আপনি পরে যে ফোন করছেন আর পরে আপনি যে বলছেন আপনার হারাসমেন্ট হয়ে যাচ্ছে, তো ওটা ডাইরেক্ট আমাকে কল করুন। আপনার কোনো আপনার হারাসমেন্ট হতে দিব না, ডাইরেক্ট আমাকে কল করবেন, আমার লোক যা রিসিভ করে চলে আসবে। ব্রোকারগুলো আপনার নিয়ে যাচ্ছে ধরে, ওখানে আপনি দাম সেম দামে পাচ্ছেন, আপনার আপনার কল করছেন, আপনার দামে পাচ্ছি না। আপনি তো আমার দোকানেও দামে আপনি আপনি তো আমি তো আমার দোকানে আপনি এসে আপনি পাবেন তো। তাই আমি বলছি আপনাকে, আপনি আমার সব ওয়েট করতে জানে, আপনি ডাইরেক্ট আমাকে কল করবেন, আমার লোক যাবে আপনার নম্বরে কল করবে, আপনার তুলে নিয়ে চলে আসবে।
Thank you দাদা। আজকে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর আমি দাদার অ্যাড্রেস আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি।
হ্যাঁ, আজকের কিন্তু দেখেন ভ্যারাইটি তাঁত ফাত সব দেখাবো আপনাকে, সিল্ক ফিল্ক আছে সব দেখাবো, কিন্তু এবার আছে যে সামনে আছে সামনে আছে দুর্গা পূজাটা, ওই কিছু স্টার্টিং করবো, কিছু ফ্যান্সি দিয়ে স্টার্টিং করবো। এটা
একদম একদম, চলো প্রথমে শুরু করি। অ্যান্ড বারবারই রিকোয়েস্ট হলো, কেউ কিন্তু তোমরা অ্যাড্রেস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি তোমাদের ভিডিও শুরুতেই, তাও তোমরা একটু ফোন করেই এসো। প্রথম যে কালেকশনটা আমরা দেখাচ্ছি, প্রথম যে কালেকশনটা আমি এটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর,
এটা হলো পিওর অর্গেঞ্জা Jimmy Choo, pure.
Wow,
ঠিক আছে, শুধু অর্গেঞ্জা জিমিচু বললে হয় না, এটা কিন্তু পিওর কোয়ালিটিটা, হ্যাঁ, এটা পুরো হাতের কাজ, এটা পুরো হ্যান্ড ওয়ার্ক।
একদম। অ্যান্ড অ্যান্ড এটা অষ্টমীর দিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। যারা এইরকম শাড়ি দেখতে চেয়েছিল তাদের জন্য পুরো কারদানা অ্যান্ড এডি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। পুরো অষ্টমীর জন্য পারফেক্ট একটা লুক। পুরো শাড়িতে তোমরা এরকম স্টোন ওয়ার্ক পাচ্ছ, এডি স্টোনের পুরো কাজ পাচ্ছ, ডুয়াল টোনের উপর কিন্তু রয়েছে। নেক্সট শাড়িতে তো এগুলোর দাম কত যাচ্ছে?
টোয়েন্টি ফাইভ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা করে পাচ্ছ। এখন কিন্তু অফার প্রাইস রয়েছে, এরপর কিন্তু দাম বেড়ে যাবে। নেক্সট শাড়ি দেখো, ওয়াও, জাস্ট আমি কাছ থেকে দেখাবো।
এটা জিমিচু, এটা হলো, এটা আপনার পিওর জিমিচু, কাপড়কে হাতে নিয়ে দেখবেন, শুধু জিমিচু অনেক যদি মার্কেটে শুধু জিমিচু যদি বলে দিচ্ছে, টিস্যু কাপড়কে জিমিচু বলে দিচ্ছে, ক্রেপ সিল্ককে জিমিচু বলে দিচ্ছে, এটাকে এটা কিন্তু এটা হলো কিন্তু একটা পিওর জিমিচু,
একদম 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 পিওর জিমিচু। অ্যান্ড এখানকার কাজ দেখো, একদম হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে।
পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হাতের কাজ।
পুরো শাড়িতে তোমরা এরকম ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ, পুরো শাড়িতে এরকম পাচ্ছ। অ্যান্ড ডুয়াল টোনের উপর পুরো একদম অরিজিনাল জিমিচু। শাড়ির শাইন দেখলেই বুঝতে পারছো পুরো কিন্তু জিমিচু রয়েছে। তাদের দাম কত যাচ্ছে?
তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
তিন হাজার দুশো টাকা কিন্তু, বত্রিশশো টাকা কিন্তু সেটার দাম রয়েছে।
দেখেন দিদি, আমরা যদি চিট করি না, দেখেন মার্কেটে বসে চিট করি না, চিট করি না আমরা। দেখেন আপনারা অনেকগুলো দেখে ব্লগ দেখেন, ব্লগে সবার সঙ্গে দিয়ে আমাদের তুই তুলনা করবেন না।
একদম
আমার দিদি ব্লগে দিদি, আমার দিদি বড় আমার দিদি প্রপার দিদি, আমাদের নাম দিদি ফেমাস আছে, যদি আমার উল্টো দিদি বলবো না, আমার পিওর মানে পিওর।
একদমই
আপনি হাতে যদি কাপড় যদি নিয়ে নিয়ে দেখবেন তো, দেখেন একশো গ্রামের ওয়েট নেই, একশো গ্রামও।
একদম
অনেক জিমিচু ও পাঁচশো গ্রাম আর হাফ কেজি, ওটা যেটা যেটা কিন্তু ওটা কিন্তু জিমিচু না, এটা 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 একশো গ্রামও ওয়েট নেই, একশো গ্রামও ওয়েট নেই।
একদম লাইট ওয়েট, মানে মনে হচ্ছে কাগজের মতো, সিরিয়াসলি একদম পুরো পলকের মতো, এত লাইট ওয়েট সিরিয়াসলি। অ্যান্ড জিমিচুটা জাস্ট দেখো,
দামটা অনলি দিব only two five double zero, only পঁচিশশো টাকা।
মাত্র দু হাজার পাঁচশো দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা দাম রয়েছে
এসব শাড়ি আপনি মার্কেটে নিতে যাবেন, বাইরের শাড়ি আপনি মার্কেটে নিতে যাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
একদমই।
আপনি যদি আপনার রেট যদি যদি আপনি রেট চাইছেন, হ্যাঁ
অ্যান্ড শাড়িটা আমি একটু দেখাই, একটু ভালো করে দেখাই। শাড়িটা এত সুন্দর, পুরো শাড়িতে তোমরা এরকম কাটওয়ার্ক পাচ্ছ, দেখো পুরো শাড়িতে কাটওয়ার্ক পাচ্ছ।
যদি আপনি আছেন, যদি আপনি চাইলেন কি আপনি রেটটা আপনি ট্রাই করবেন মার্কেটে, আপনি পুরো বড় বাজার ঘুমে লাস্টে আসুন, অসুবিধা নেই।
হুম,
রেট ট্রাই করুন।
একদম
শাড়ি শাড়ি দাম মার্কেটে সাড়ে শাড়ি দাম আছে সাড়ে পাঁচ হাজার, ছয় সাত হাজার টাকা, কিন্তু আমার এই শাড়ি হচ্ছে পঁচিশশো পঁচিশশো টোয়েন্টি ফাইভ পঁচিশশো টাকা থেকে।
একদম। অ্যান্ড পুরো শাড়িতে কিন্তু এরকম দেখতে পাচ্ছ ব্লু কালারের বল, ডুয়াল টোনের উপরে অসম। নেক্সট নেক্সট শাড়িটা দেখো, উফ ভাই কি সুন্দর দেখতে শাড়িটা।
তারপর হলো অর্গেঞ্জা।
আমি জাস্ট কিছু বলবো না, তোমরাই বলো।
এখন প্রচুর কাস্টমার এখন ডিমান্ড আসছিল কি জিমিচু অর্গেঞ্জা অনেক খুঁজছিল, অনেক লোক ডিমান্ড এখন মেসেজ করছিল।
একদম
দেখেন এটা পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড, পুরো হাতের কাজ।
একদম পিওর অর্গেঞ্জার উপরে হ্যান্ড ওয়ার্কের উপর মিরর ওয়ার্ক করা রয়েছে। অসম্ভব সুন্দর শাড়িটা দেখতেই পাচ্ছ, আমি কিছু বলবো না। দেখো পুরো শাড়িটা দেখো। অ্যান্ড এরকম কিন্তু অ্যান্ড ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ মাঝখানে মাঝখানে শাড়িতে, মাত্র দু হাজার এক্স্যাক্টলি।
Two eight double zero, এই দেখেন, দেখেন কাজ দেখছেন, আঠাইশশো টাকা, দু হাজার আটশো টাকা।
একটু আঁচলটা দেখায়, একটু আঁচলটা দেখায়। দু হাজার আটশো টাকা মাত্র দাম রয়েছে। দেখো শাড়িটার কাজ দেখো, পিওর অর্গেনজের উপর দু হাজার আটশো টাকা মাত্র দাম রয়েছে। তারা যারা দেরি করবে তারা কিন্তু মিস করবে। নেক্সট শাড়ি দেখো, এটা অর্গেনজা দাদা,
এসব কি আপনার এসব কি সব লিমিটেড দিদি, মানে সব দিদি স্টক সবসময় সব ইয়ে হবে না এটা।
একদম দেখো পিওর অর্গেনজার উপরে কাপড়টা দেখে বুঝতে পারছো, পিওর অর্গেনজার উপরে কিন্তু কাজ করা রয়েছে, কারদানা ওয়ার্ক করা রয়েছে। পুরো শাড়িটা লেটেস্ট দুর্গাপুজো কালেকশন, একদম লেটেস্ট দুর্গাপুজো কালেকশন দেখাচ্ছি। প্লিজ প্লিজ শপে ভিজিট করো
এইটা আমার রক্ষাবন্ধন দুর্গা পূজাটা এটা যদি অফার দিয়ে যদি রেট দিয়ে চলছে, রেট দিয়ে অফার দিয়ে রেট দিয়ে থাকবে না দু তিন মাস এটা। এই দাম দিয়ে যদি হয়তো দিই থ্রি টু ডাবল জিরো, বত্রিশশো টাকা।
একদম। মাত্র মাত্র বত্রিশশো টাকা শাড়িটার দাম রয়েছে। লেট করো না, তোমরা চটপট এসে নিয়ে যাও। নেক্সট শাড়ি দেখো, ওয়াও, কিছু বলার নেই আমার আজকে, সিরিয়াসলি ওয়াও,
এই দেখেন কাজ দেখেন, দেখেন দেখেন আমার গণেশ লক্ষ্মীতে দেখেন, যদি লোক অনেক ভাবে লোক যে আমার কাছে আসে তো তো অনেক লোক একটু গুডউইল পেয়েছি, তাহলে তো একটু ওর একটু ডিফারেন্ট রাখতে হবে আমাকে। দেখেন কাজ দেখেন, অনেক ডিফারেন্ট কাজ, অনেক ইউনিক।
একদম একদম। জাস্ট কাজ দেখো, আমি কাজ থেকে দেখাবো, জাস্ট কাজ দেখো, এরকম পুরো মতি ওয়ার্ক করা রয়েছে, কারদানার ওয়ার্ক করা রয়েছে। এরকম শাড়ি তোমরা হয়তো আগে কখনো দেখোনি, এত ডিজাইনার রয়েছে, এত ডিজাইনার একটা শাড়ি রয়েছে। ডিজাইনগুলো দেখো আর কাপড় কোয়ালিটি দেখো, এই যাচ্ছে কিন্তু পুরো কাপড় কোয়ালিটি দেখলে মানে যে পরবে সেই তোমাদের জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছো, এত সুন্দর পিস। দাদা দাম কত রয়ে যাচ্ছে?
ফোর্টি ফাইভ, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা সেটা দাম রয়েছে দাদা। এটা অর্গেনজা যাচ্ছে তাই তো? ওকে, এটা জিমিচু যাচ্ছে, জিমিচু।
এটা জিমিচু, অরিজিনাল জিমিচু এটা।
ওকে, নেক্সট দেখো, একটু ট্র্যাডিশনাল টাচ রয়েছে, যারা একটু ট্র্যাডিশনালের উপরে চাইছো তারা এটা নিতে পারো।
এটা দেখেন শাড়ি দেখেন, এটা
একদম দেখো, ওয়াও, এটাও কিন্তু এরকম কারদানা ওয়ার্ক করা রয়েছে। দেখো একটু ট্র্যাডিশনাল, মানে অষ্টমীর দিন রাত্রিবেলা পরবে মাকে বরণ করার সময় বা দশমীর দিন পরবে, একদম পারফেক্ট ট্র্যাডিশনাল লুক রয়েছে, কিন্তু তার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, অসম্ভব সুন্দর। তাদের thirty five হান্ড্রেডে তিন হাজার পাঁচশোতে তোমরা পেয়ে যাচ্ছ।
thirty five hundred, thirty five hundred, তিন হাজার পাঁচশো টাকা।
আর এখানে কাজগুলো কি সুন্দর করা রয়েছে। নেক্সট দেখো, বা পুরো পার্টি ওয়ার্ক, আজকে একদম পুরো পার্টি ওয়ার্ক কাজ করা রয়েছে।
এটা হলো আপনার অর্গেনজা, এটা হলো আপনার অর্গেনজা,
পার্টিতে যারা পরবে পুরো শাড়িতে কারদানা ওয়ার্ক করা রয়েছে, পুরো শাড়িতে, মানে জাস্ট কাছ থেকে দেখাবো, এরকম পুরো পুরো শাড়িতে তোমরা এরকম কারদানা ওয়ার্ক পাচ্ছ মাত্র পঁচিশশো টাকা, একদম পিওর পার্টি ওয়্যার শাড়ি, পুরো pure party wear sari.
পঁচিশশো টাকা।
Next দেখো, এটাও কিন্তু একদম দুর্গাপুজো নবমী অষ্টমী সপ্তমীর দিন পরতে পারো, শাড়ি পরতে যারা ভালোবাসো একদম।
তাই এটা হলো আপনার জিমিচু,
এটা হচ্ছে জিমিচু, আমি কাছ থেকে দেখাবো, দেখো ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন, কিচ্ছু বলার নেই। দেখো ডুয়াল টোনের উপরে জাস্ট কাজ দেখো, জিমিচুর এত সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা শাড়িটা।
চার হাজার পাঁচশো টাকা।
জাস্ট দেখো এত সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। এটা একটা দেখো, এটাতে একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে শাড়িটাতে, একটু অন্যরকম, একটু অন্যরকম ডিফারেন্ট কাজ দেখো।
তাই দেখেন, এটা হলো জিমিচু,
এটাও জিমিচু কাজ থেকে পাড়টা দেখাবো, পুরো এখানে কারদানো ওয়ার্ক করা রয়েছে, মতির কাজ করা রয়েছে অ্যান্ড স্টোন বসানো রয়েছে। পুরো শাড়িতে তোমরা এরকম এডি স্টোন বসানোর পাবে। অ্যান্ড শাড়িটা কত সুন্দর দেখো, পুরো ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, অসম্ভব সুন্দর যাচ্ছে। কালার কম্বিনেশনও খুব সুন্দর যাচ্ছে, মানে পুরো পুরো পুজোতে এই শাড়িগুলো জাস্ট কাঁপাবে, একদম একদম ইউনিক।
পুরো ইউনিক, এবারে এটা পুরো ইউনিক ডিফারেন্ট। আচ্ছা, এইবার আমি স্টার্ট করবো, সাড়ে দেখো আপনার তাঁত, দেখেন
তাঁত, তাঁত পঞ্চমী ও ষষ্ঠীর দিন মাকে বরণ করার সময়, মাকে বরণের সময় কিন্তু তোমরা এই শাড়িগুলো নিতে পারো। একদম সুন্দর শাড়ি দেখো, ওয়াও।
চলো এটা আবার হলো ঢাকাইটা, দেখেন ও ঢাকাই,
দেখো ঢাকায়, ঢাকায় দেখো, ঢাকায় জামদানি, ঢাকায় তাঁত ছাড়া কিন্তু পুজো ইনকমপ্লিট।
দেখেন দেখেন এটা গেটা এটা যে দিয়ে মার্কেটে দিয়ে পাচ্ছেন দিদি ভালো কাপড়টা পাঁচ সাড়ে পাঁচশো টাকায়, ওটা দিয়ে মানে স্টার্টিং করছি সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা মাত্র, মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ অবশ্যই সাড়ে তিনশো টাকা।
ওয়াও, মাত্র সাড়ে তিনশো টাকাতে তোমরা এত সুন্দর এ ওয়ান কোয়ালিটির, এ ওয়ান কোয়ালিটির কিন্তু তোমরা এখান ঢাকায় জামদানি পাবে।
এর মধ্যেও প্রচুর কালার প্রচুর ডিজাইন, এর মধ্যেই যেরকম প্রচুর কালার প্রচুর ডিজাইন,
ওয়াও, মাত্র সাড়ে তিনশো টাকাতে, জাস্ট বিশ্বাস হচ্ছে না। যে যটা পারবে নিয়ে যাও, দশটা কিনলেও যে দাম পাবে, একটা কিনলেও সেই দাম পাবে।
যত সুন্দর তত তত কালার পাবেন, কালার পাবেন না।
দেখো একদম অসম্ভব সুন্দর, মাত্র সাড়ে তিনশো টাকা রয়েছে।
এর থেকে একটু এর থেকে একটু বেটার কোয়ালিটি দেখেন এটা,
হুম, বাহ,
এটা হলো এটা হলো আপনার হ্যান্ডলুম ঢাকাই,
হ্যান্ডলুম ঢাকায়, ওয়াও, অসম্ভব সুন্দর। সেটার দাম কত দাদা?
পাঁচ হাজার পাঁচ এই সরি সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এটা হলো।
মাত্র সাড়ে পাঁচশো টাকাতে পাচ্ছ, একদম জলের দামে।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, এতগুলো কালার ডিজাইন পাবে দেখো, সাড়ে পাঁচশো টাকার শাড়ি, মাত্র সাড়ে পাঁচশো টাকার শাড়ি, জলের দামে।
এর মধ্যেও আপনি কালার ডিজাইন বলবেন, আপনি সব রকম পেয়ে যাবেন। এর মধ্যে কালার ডিজাইন অনেক আছে। আচ্ছা এর থেকে আচ্ছা এর থেকে বেটার একটু আছে, দেখেন এটা হলো এর থেকেও বেটার, মানে কোয়ালিটি বা ফুল।
পুজোতে শাড়ি কিন্তু এইসব থেকে নিতে হবে। হুম,
আপনি সামনে বলেন, আপনার সামনে আছে দুর্গা পুজোটা দেখেন, এটা হলো আপনার পিওর হ্যান্ডলুম ঢাকাই, দেখেন এটা, দেখেন এটা এটা মার্কেটে পাচ্ছে দু হাজার বাইশশো, মার্কেটে পাচ্ছে দু হাজার বাইশশো টাকায়।
একদম হ্যান্ডলুম ঢাকায়, বাহ, একদম।
বড় বড় দোকান দোকানের দাম আছে দু হাজার থেকে বাইশশো টাকা। এটা হলো দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এটার দাম কত যাচ্ছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ঢাকাই পাচ্ছ।
কালার ডিজাইন,
বাহ, অসম্ভব সুন্দর রয়েছে।
কালার ডিজাইন
দেখো ডিজাইন দেখো, বাহ
সাড়ে বারোশো টাকা। এর মধ্যে অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি এর মধ্যে অনেক আপনি পেয়ে মধ্যে দেখেন অনেক আছে এর মধ্যে।
বাহ, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন কালার আমরা দেখলাম, একদম ইউনিক ইউনিক। নেক্সট দেখো তাঁত।
তাঁত, অনেকগুলো তাঁত খোঁজে, দেখেন তাঁতও রেখেছি আমরা।
হুম হুম,
তাঁত মধ্যে কোয়ালিটি এতেও কম দাম কম দামের কোয়ালিটি আছে, কিন্তু ওটাকে সব দিদি সব দিকে ভিডিও দিয়ে সব দিদি পসিবল নেই, তাই ওটাকে সব সব এডিট করতে হবে।
একদম, বাহ, একদম পিওর কটনের হ্যান্ডলুম তাঁত, এগুলো তো মেশিন ওয়ার্ক করা নেই, একদম পিওর কটন।
দেখেন এটা, দেখেন এটা, এটা পিওর কটন, এটা পিওর কটন, কোনো কোনো মিক্স নেই, সাড়ে পাঁচশো টাকা।
দাদা দাম কত যাচ্ছে এগুলো? একদম মাত্র সাড়ে পাঁচশো টাকাতে পাচ্ছ, কিচ্ছু বলার নেই। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এর মধ্যে পিওর, এর মধ্যে অনেক ডিজাইন অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে অনেক ডিজাইন অনেক কোয়ালিটি।
বাহ,
দেখেন এটা সামনে দেখেন অনেক কালার অনেক ডিজাইন।
ওয়াও ওয়াও, একদম জলের দামে পাচ্ছ।
দেখেন
দেখো একদম, দেখো হ্যান্ডলুম, হ্যান্ডলুম, হ্যান্ডলুমও খুব চলছে, হ্যান্ডলুম দেখো।
জলের দামে রসের ফল নিয়ে যাও। দেখেন হ্যান্ডলুম, হ্যান্ডলুমটা হ্যান্ডলুম হ্যান্ডলুম দিয়ে দিয়ে অনেক কোয়ালিটি হয়, একটা লোকাল কোয়ালিটি দিয়ে আবার রাখিয়ে রাখিয়ে না দিদি।
বাহ, কি ভালো শাড়িটা,
এটা হলো পিওর, এটা হলো পিওর হ্যান্ডলুম, কাপড় হাতে নিয়ে দেখেন কিন্তু কাপড়টা, এটা হলো পিওর হ্যান্ডলুম।
ওয়াও
দেখেন মার্কেটে পঁচিশশো তিন হাজার দাম আছে মার্কেটে, অনেক লোক লুটছে পঁচিশশো তিন হাজার টাকায়।
ওয়াও, কাপড়টা এত ওয়াও দেখো, ওয়াও পিওর হ্যান্ডলুমের, এটা কিন্তু প্রিন্ট নয় দেখো, এটা কিন্তু প্রিন্ট নয়, এটা কিন্তু একদম সুতোর কাজ, হ্যান্ডলুমের কাজ।
দেখেন, তাই জন্য বলছি আপনাকে যে আপনি বাইরে ব্লকের হাতে আপনি যান না, এটা আমাকে কল করুন। এটা পুরো কাজ, এটা কি পুরো কাজ, এটা পুরো হাতের কাজ, পুরো এটা এটা পুরো হাতের কাজ।
দেখো কত সুন্দর দেখতে এই শাড়িটা, খুব ট্রেন্ডে চলছে, খুব ট্রেন্ডে চলছে, পিওর হ্যান্ডলুমের উপরে, হাজার বুটির উপরে কাজটা কিন্তু রয়েছে।
হ্যাঁ, এটা পিওর হ্যান্ডলুম, কালার, এর মধ্যেও অনেক কালার অনেক ডিজাইন এর মধ্যে।
ওয়াও দেখো এই শাড়িটা খুব সুন্দর দেখতে। এইটা একটু খুলে দাও না দাদা, থাউজেন্ড বুটির উপরে দেখো আমি কত লাইট ওয়েট শাড়িটা, এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট দেখো একদম।
এটাকে বলে এটা এটা বলো থাউজেন্ড বুটি, থাউজেন্ড বুটি এটা। দেখেন এটা মানে প্রচুর কালার প্রচুর ডিজাইন। দেখেন এটা মানে পরে মানে বডি লাগবে না, কাপড় পরে আছেন এটা।
দেখো খুব মার্কেটে চলছে এই হ্যান্ডলুমটা, কিন্তু সবাই সাবেকি সাবেকি লুক করতে পারো, একদম রোমালের মতো হালকা, একদম সাবেকি একটা শাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করছি দুর্গাপুজোর লেটেস্ট।
অত হালকা বলে, অত হালকা বল রুমালেও তো হালকা হয় না, রুমালেও তো হালকা হয় না।
দেখো পুরো কিন্তু এরকম সুতোর কাজ অ্যান্ড একদম লাইট ওয়েট শাড়ি, একদম লাইট ওয়েট, একদম পিওর হ্যান্ডওয়ার্ক।
তারপরে পুরো হ্যান্ডওয়ার্ক, পুরো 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 হাতের কাজ এটা পুরো হ্যান্ডলুম মানে পুরো হ্যান্ডলুম।
আজকের ভিডিওটা কিন্তু ভাইরাল করতেই হবে, আজকে আমরা দারুণ কালেকশন শেয়ার করছি।
এটা দেখেন, এটা দামটা অনলি রিজনেবল, অনলি বারোশো পঞ্চাশ টাকা, twelve fifty only, only two fifty.
seriously Wow, এই পুরো একদম পুজোর স্পেশাল পুজো অফার, একদম স্পেশাল পুজো অফারে তোমরা কিন্তু মাত্র সাবেকি লাইট ওয়েট পিওর কটনের শাড়িটা পাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে।
এটা আপনার এটা পূজা অফার, এটা সামনে রক্ষাবন্ধন আপনার আপনার পূজা অফার এটা।
নেক্সট দেখো ভিডিও, আজকের ভিডিও ভাইরাল করতেই হবে, প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো।
ভাই এটা সিল্কের উপরে দেখেন এটা, দেখেন দেখেন আমার সবই বেরিয়ে যাবে। আপনি বোন আপনি আসবেন, আপনার বিয়ে পুরো বিয়ে, আপনার বিয়ের পুরো সিজনটা আপনার পুরো লেহেঙ্গা দিয়ে শাড়ি দিয়ে পুরো ভ্যারাইটি, আপনার পুরো শেরওয়ানি গাউন যা লাগবে আপনাকে পুরো ফুল ভ্যারাইটি আপনার করবো, পুরো ফুল ভ্যারাইটি।
একদম
দেখেন এটা,
একদম ওয়াও, একদম ডিফারেন্ট একটা শাড়ি দেখো, বাহ এটা না মালবেরি সিল্কের মতো দেখতে না দাদা?
এটা দেখেন, হ্যাঁ মামারি সিল্ক এটা,
ওয়াও পুরো শাড়ি খুব ট্রেন্ডে চলছে আজকে, পুরো ট্রেন্ডিং, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা আগে দু মাসে বিক্রি করতাম, ওই ডিজাইনটা আমরা কপি আমি করেছি। দেখেন ওই ডিজাইনটার দাম শুনে এটা অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
তোমরা ফেসবুক লাইভ দেখো, ইনস্টাগ্রাম লাইভ দেখো, এই মালবেরি সিল্ক কিন্তু তিন সাড়ে তিনের নিচে কেউ দেবে না।
দেখেন আমাদের আপনাদের আপনাদের দিয়ে যে আপনি আপনি দিয়ে আপনার দিয়ে মাগাচ্ছেন অনলাইন, তো অনলাইনে দেখা যাচ্ছে পাঁচ সাতশো আটশো টাকা দেখো, এটা এটা প্রিন্ট করা মাল দেখো, এটা এটা প্রিন্ট করা এটা নেই কিন্তু, এটা আপনার আপনার কাজ করা, এটা অরিজিনাল পুরো, এটা কাপড়টা অরিজিনাল, ডিজাইন অরিজিনাল।
অরিজিনাল, একদম অরিজিনাল দেখো মালবেরি, একদম
ওই জন্য আমি বলছি আপনি আপনি যদি অনলাইন দিয়ে ওখানে যদি বাড়ি আপনি চাবি চাইছেন কিন্তু বাড়িতে বসে আপনি পেয়ে যান, কিন্তু এই কোয়ালিটি দিয়ে আপনি পাচ্ছেন না। তাই আমি বলছি একবার আপনি সিটি গার্ডেন আপনার ভিজিট করুন একবার, আপনার কোয়ালিটি দেখেন, যদি এটা পছন্দ হয়, যদি আপনার হোক তাহলে আপনি নেবেন আমার কাছে।
একদমই একদম একদম জলের দামে কিন্তু মালবেরি দাদা দিচ্ছে একদম।
রসের ফল এটা দেখেন, এটা
দেখো নেক্সট দেখো, এটা একটা আলাদা কালার, একদম বাহ
জলের দামে রসের ফল। এই আমার দোকান দিদি ফেমাস দিদি আছে, আমার দিদি সব খুলে দিদি, আমার দিদি ওখানে দিদি বলে যায় জলের দামে দিদি রসের ফল।
একদম
দেখেন এটা, দেখেন কাজের কাপড় গেলা সব থেকে এখানে ব্যাপার লাগে কাপড় গেলে কাপড়টা
ওয়াও, কাপড়টা জাস্ট দেখো কত সুন্দর, দারুণ সুন্দর কাপড়, মাত্র সাড়ে বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ।
দেখেন এটা সাড়ে বারোশো টাকা, অনলি সাড়ে বারোশো টাকা। দেখেন এটা কোনো প্রিন্ট নেই, এটা কিন্তু কোনো এটা কিন্তু কোনো প্রিন্ট নেই, এটা কাজ করা ভালো করে দেখে নিন, এটা কাজ করা আছে, এটা পুরো কাজ।
একদম একদম মাত্র সাড়ে বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর শাড়ি, কিন্তু তোমরা কোথাও পাবে না।
তারপরে ছবির মধ্যে আপনি আটটা দশটা দশটা ছবির মধ্যে আপনি কালার পাবেন ছবির মধ্যে।
একদমই
হ্যাঁ, কিন্তু এটা আপনার বলে দিচ্ছি আপনাকে, আপনি আমার কাছে আপনি এক পিস নিন, আপনি আমার কাছে একশো এক গাঁট নিন, আপনি হাজার পিস নিন, রেট আমার কাছে কম হবে না, ওটা সেম রেটই পড়বে আপনাকে।
একদম একদমই
আপনি এক পিস হলেও তাই রেঞ্জ, হাজার পিস হলেও তাই রেঞ্জ পড়বে আপনাকে।
সেম রেঞ্জ পড়বে।
তাই দেখেন এটা
নেক্সট দেখো, বাহ, দুর্গাপুজো কাঁপিয়ে দেবে।
সব দুর্গা পূজা দিদি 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 ফাটাফাটি দিতে হবে এবার।
আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অনেক শেয়ার করতে হবে।
দেখেন এটা, দেখেন এটা পুরো ফাটাফাটি এবার দেখেন কাপড় দেখেন এটা
বাহ ওয়াও,
দেখেন অফার অফার মানে অফার কত আপনি অফার নেবেন নিন এটা নিন।
অসম্ভব সুন্দর। ওয়াও, একটু ভাইরাল করতে হবে, প্রচুর শেয়ার করে দাও।
দেখেন কাজ দেখেন এটা অনলি অনলি পনেরোশো টাকা, অনলি ফিফটিন হান্ড্রেড, অনলি পনেরোশো টাকা, অনলি पंद्रह सौ रुपये में आपको पूरा अष्टमी नवमी पर घूम जाते पहन के आप आराम से।
দাদা দাম কত? দাম কত? বাহ, মাত্র পনেরোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ, একদম মাত্র পনেরোশো টাকায় পাচ্ছ।
দেখেন এটাই দেখেন এটা দেখছেন দাম দেখেন এটা অনলি সাড়ে বারোশো টাকা, অনলি টুয়েলভ ফিফটি অনলি।
এটাও এটাও খুব সুন্দর দেখতে। ওয়াও, সাড়ে বারোশো টাকা।
এবার নিয়ে যান এবার আপনি, এবার পূজা অফার এটা পুরো ফুল সেল নিন এবার।
বাহ, মাত্র সাড়ে বারোশো টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র সাড়ে বারোশো টাকায়।
নিন এটা,
দেখো মাত্র সাড়ে বারোশো টাকা এরকম সিলভারের পার, একদম
এর মধ্যেও আটটা কালার, এর মধ্যেও আটটা কালার পাবেন, এর মধ্যে আটটা কালার
পুরো দেখো সাবেকি কাজ করা রয়েছে কিন্তু, পুরো সাবেকি কাজ করা কিন্তু দারুণ সুন্দর একটা কলকার ডিজাইনের সিলভার পাড়ের শাড়ি।
দেখেন। এই কাজ দেখেন বোন, আমরা করি, আমরা শুধু বলি না, আমরা করি, এটা মনে রাখবেন।
নেক্সট দেখো,
সব দোকান মতো আমাদের করে বলে সব শাড়িটা আছে দু হাজার কেজি পঁচিশশো টাকা ভিতরে আছে, ভিতরে আছে, আমরা বলি না।
একদম বাহ,
এক্সাক্ট রেট এক্সাক্ট দাম বলবো আপনার।
ওয়াও,
দেখেন এটা, এটা আপনার হ্যান্ডলুম সিল্ক, এটা হ্যান্ডলুম সিল্ক, এটা আপনার হ্যান্ডলুম সিল্ক।
জাস্ট শাড়ি দেখো, হ্যান্ডলুম সিল্ক, কত সুন্দর দেখতে, দারুণ সুন্দর দেখতে।
দাম শুনবে অনলি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা, বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি আছে তুমি শেয়ার করছো, ধামাকা পিস
অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, কিন্তু আপনি আপনি আমার কাছে এক পিস নেবেন, হাজার পিস নিন, সেম রেঞ্জ, কোনো কম বেশি নেই।
একদম।
আপনি হাজার পিস কম কিন্তু আমার কাছে হবে না।
বাহ, নেক্সট দেখো,
এটা এই দেখেন এটা কাজ দেখছেন, শাড়ি দেখছেন, বলে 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 দিতে হ্যাঁ কিছু পড়ে আছে, মানে পড়ে দেখলে মানে তুই বলবে না কি এটা শাড়ি শাড়িতে পড়ে আছে দামে।
ওয়াও, আজকে সত্যি ওয়াও আসছে একদম, আজকে seriously wow wow collection.
Only পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর শাড়ি।
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইনের মধ্যে, তাই জন্য আপনাকে সব এডিট করতে হবে আপনাকে।
বাহ, মানে দুর্গাপুজো আজ একদম। শাড়ি লাভাররা কিন্তু যারা ভাবছো শাড়ি কিনবে, লেট করো না, এই অফারটা মিস করো না, চটপট এটা নিয়ে যাও।
তাই দেখেন এটা, এটা আপনার হলো সোনাচুরি সিল্ক, সোনাচুরি সিল্ক কাপড় কিন্তু পিওর কোয়ালিটি এখানে, এটা কাপড় পিওর কোয়ালিটি।
সোনাচুরি সিল্ক, বাহ, একদম পিওর, মানে যেটা এঙ্গেজমেন্ট আছে, জাস্ট আঁচলটা দেখো, এত ইউনিক, এত ইউনিক আঁচলটা দেখো সিরিয়াসলি
হ্যাঁ দেখছেন, পুরো আপনি পিওর বানারসি আপনি ভুলে যাবেন পড়ে, এটা ওটা পড়লে একটা পিওর বানারসি পড়ে না, আর হাজার দশ হাজার পনেরো টাকা বানারসি পড়ে না, পড়ে পড়ে আপনি ভুলে যাবেন ওটা।
একদম। মানে কাপড় এত সফট কাপড়, মানে এটা পরলে সিরিয়াসলি তোমরা বেনারসির নাম ভুলে যাবে।
দেখেন দাম অনলি পঁচিশশো টাকা, টু ফাইভ ডাবল জিরো অনলি।
এটা দাম কত যাচ্ছে দাদা? মাত্র পঁচিশশো টাকাতে পাচ্ছ এত সুন্দর শাড়ি। নেক্সট দেখো,
এই দেখেন এটা, এটা সোনাচুরি উপরে একটা কন্ট্রাস্ট কালার এটা আছে।
ওকে,
দেখেন এটা
বাহ,
সবই মধ্যে আমি সবই মধ্যে সবই মধ্যে দিয়ে আপনার কালারটা হ্যাঁ
শুধু ওয়াও আসছে একদম কালার এন্ড কাপড় দেখো এত সফট নরম কাপড়, পরলে একটু কষ্ট ফিল করবে না। দেখো পুরো মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি রয়েছে, যে পরবে সেই ওয়াও বলবে, এত সুন্দর।
বাইশশো টাকা অনলি, বাইশশো টাকা অনলি, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা দাম রয়েছে, মানে বারোশো, চব্বিশশো, পঁচিশশো, বাইশশো এই দামের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছ
আপনাকে কি বললাম দিদি, আপনার সব সময় দিদি আপনার দিদি বলে না দিদি, আমার সবাই দিদি আপনি আসলে লোক পকেট খালি করে যায়, আমাকে যদি পকেট দিদি সেভিং করে আপনি যাবেন আমার কাছে, আপনার সাথে চালু করে বলছি আপনার বলছি আপনাকে, না হলে আপনি এবার এবার আপনি সব আমার সব এবার ভিড় করে আপনি নিবেন না, এবার শুধু চলে যাবেন একবার আপনি।
একদমই। নেক্সট দেখো, একদমই।
এই দেখেন এটা, কাজ দেখেন এটা,
নেক্সট আরেকটা দেখো, পুরো এখানে মিনাকারি ওয়ার্ক করা রয়েছে।
এটা দেখেন, দেখেন এটা দেখেন, এটা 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 আপনার এটা আপনার আঁচল হলো, এটা আপনার ভিতরে ভিতরে পাটলি পালুটা কাজ দেখছেন বোন।
মানে এই শাড়িগুলো দেখলে বেনারসি ভুলে যাবে, এই শাড়িগুলো এত সুন্দর, পুরো মিনাকারি, ওয়াও, পুরো পাটলি পাল্লু, ও
আমরা এমনি বোন পুরো ইন্ডিয়াতে ফেমাস নেই, শুধু বড় বাজার না, আপনার ইন্ডিয়াতে ফেমাস আমরা আছি, এমনি ফেমাস আমি এমনি আমার ফেমাস হলো না বোন।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি।
দেখেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
দাদা দাম কত? মাত্র বাইশশো। আমি তো বলবো নিয়ে যাও, আমি তো বলবো নিয়ে যাও, এত সুন্দর শাড়ি মাত্র বাইশশো টাকা।
এই দেখেন এবার দেখেন এটা, এটা পিওর সোনা চুরিতে কাজ এবার করছি দেখেন ডিজাইনটা, কাজ দেখেন এটা, এই দেখেন শাড়ি দেখছেন, কাজ দেখছেন,
নেক্সট দেখো, বাহ বাহ, পিওর সোনাচুরি দেখো, একদম অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা দেখতে, একদম দেখো,
দেখে মন খুশি হয়ে যায়। কত শাড়ি নিয়ে বউকে পড়াবো আমি, মন তো করে বউকে সব শাড়ি নিয়ে পড়িয়ে দিই, কত পড়াবো দেখছেন।
একদম একদম এত সুন্দর। অ্যান্ড দেখো এখানে পুরো কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, এত সুন্দর।
তারপর এখানে কাজ দেখুন,
তার দাম কত?
অনলি পঁচিশশো টাকা, টু ফাইভ ডাবল জিরো।
মাত্র পঁচিশশো টাকা দাম রয়েছে, মাত্র পঁচিশশো, সিরিয়াসলি
আমার বউগুলো আগে শাড়ি আমার ওখান থেকে দিত না, টাকা দিয়ে দিতাম, কিন্তু এখন যে সব ভিডিও দেখে দেখে বলছি বাড়ি বাড়ি যেয়ে নিবো না, আপনি আমাকে এনে দিয়ে দিন, ও শাড়িটাই পরে নিবো। কিন্তু এবার পরে আর বলছি এবার এটা ও একটা ওইটা ডিজাইনটা আপনি এনে দাও, ও ডিজাইনটা এনে দাও, ও ডিজাইনটা এনে দাও, কোথায় দিয়ে দিব বলুন আপনি।
একদম এত ভালো কালেকশন।
দেখেন তারপর কাজ দেখছেন, ডিপ একদম ইউনিক কাজ একদম।
ওফ বাপ রে, জাস্ট দেখো একদম ইউনিক কাজ দেখো, অসম্ভব সুন্দর।
দেখেন অনলি পঁচিশশো টাকা, টোয়েন্টি ফাইভ।
তাদের দাম কত? পঁচিশশো টাকা। আজকে পঁচিশ, মানে একদম এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ দেখো, একদম একদম এতগুলো কালার রয়েছে
এর মধ্যেও প্রচুর প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এর মধ্যেও আটটা কালার হবে, এর মধ্যে আটটা কালার। আপনি এবার শুধু আপনি যাচ্ছে আমাদের ওপরে যাবেন, শুধু এবার শুধু সবই আপনি ভিজিট করুন। দেখেন প্রচুর বাইরে এবার দেখাবো না আপনাকে, এবার আপনার বলছি আপনাকে এটা শুধু আপনার চার্জ এবার দিয়েছি, আপনি সবে আপনি আসবেন, বাইরে দেখাবো না প্রচুর আপনাকে।
একদম।
দেখেন এটা, এটা আপনার হলো অর্গেনজা আপনাকে এটা দেখেন, এটা
নেক্সট দেখো, এটা অর্গেনজার উপরে কুচি কাজ করা রয়েছে, পাড়টা এত সুন্দর দেখো, পুরো কুচি কাজ করা রয়েছে পুরো পাড়টাতে।
পুরো হাতের কাজ,
অ্যান্ড এই যাচ্ছে কিন্তু অর্গেনজা, মানে একদম ডিফারেন্ট লুক একটা অর্গেনজাটা। এই এই অর্গেনজাটা কিছুটা সাবেকি লুক রয়েছে, মানে খুব সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখবো। অ্যান্ড এতগুলো কালার পাচ্ছ এগুলোর, দেখো ডুয়াল টোনের উপর যাচ্ছে, এক্স্যাক্টলি ডুয়াল টোনের উপরে যাচ্ছে, দেখো ডুয়াল টোনের উপর যাচ্ছে, এত সুন্দর পাড় রয়েছে, কত সুন্দর ময়ূরের পুরো এখানে কিন্তু ডিজাইন করে রয়েছে কাজ, এত সুন্দর দেখতে, খুব ভালো।
এর মধ্যে কাজ এটা অন্য ডিজাইন, মধ্যে অনেক কালার ডিজাইন এটা
ডুয়াল টোনের। দাদা দাম কত?
ফোর টু ডাবল জিরো।
মাত্র ফোর টু ডাবল জিরো। এই শাড়িটা যেই পরবে একদম দেখতে শাড়িটা আমার তো খুব ভালো লেগেছে।
এর মধ্যেও চারটে কালার, এর মধ্যেও চারটে কালার। দিদি
এবার আমরা একদম চলে যাবো বেনারসিতে।
হ্যাঁ
বেনারসি কালেকশন বেশি দেখাবো না, শুধু তোমাদের আমি কয়েকটাই দেখাবো।
দেখেন আমার এবার এবার খাওয়া শুধু আপনার শুধু ভ্যারাইটি বেশি খালাম না, এবার আপনি এবার আপনি শুধু দেখেন এবার ডিজাইন যদি প্রচুর আছে আমার অনেক নতুন নতুন ডিজাইন, কিন্তু এবার দেখা যদি ভিডিওতে ওটা যদি কপি হয়ে যায়, বুঝলেন তো, এই তাই জন্য ডিজাইন বলি খালি আপনার দেখা দিতে পারছি না।
একদম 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 একদম। কত টাকা থেকে স্টার্ট রয়েছে দাদা বেনারসি?
দেখেন অনলি ষোলো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মার্কেট আপনি যান না, দেখু বলে না পাঁচ সাড়ে পাঁচ টাকা পিওর বইকে বলে পিওর এটা খালি পিওর আছে কাজ এনি
বাহ বাহ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার বেনারসি, ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা,
দেখো ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর কাতান,
দেখেন এটা হলো আপনার পিওর কাতান। শুধু দেখেন কাতান শুধু বলে না, এটা আপনার পিওর কাতান, বুঝলেন তো?
একদম
কাতান যে মার্কেটে বিক্রি হচ্ছে সাতশো আটশো টাকা লোক ওসব লোক আমরা ওটা কাপড় আমরা রাখি না। একবার দুবার পরবেন, আবার বাক্সা পনেরো টাকা ওটা আমরা করি না। এই আপনি কুড়ি বছর আপনি পড়েন, কুড়ি বছর পড়ুন, পুরো পুরো কুড়ি বছর না পিওর মতন এটা।
একদম দারুণ সুন্দর দেখতে।
দেখেন
দাদা দাম কত?
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইসের শাড়ি এখানে কিন্তু তোমরা খুব সুন্দর পাচ্ছ।
সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখো
তাই দেখেন
বা এটা পুরো হলদিতে পরার মতো শাড়ি,
এর মধ্যেও সবই সবই মধ্যে কালার আছে এর মধ্যে।
একদম কালার অপশন পেয়ে যাবে।
এই দেখেন এটা কাপড় শুধু আপনি শুধু দেখে নেবেন কাপড়টা।
বাহ ওয়াও, কি ভালো সফট কাপড়,
এবার বোনগুলোকে বেনারসি পরে পুজো করে পুজো ঘুমাবো এবার পিওর বেনারসি পরে। এই দেখেন
একদম এত সুন্দর দেখতে। আর মিনাকারি এখানে কিন্তু তোমরা পাটলি পাল্লু পাচ্ছ। দেখো এখানে কিন্তু কুচি কুচি পড়ছে, এটা কিন্তু পাটলি পাল্লু যাচ্ছে।
দামটা নাকি অনেক পঁচিশ, two five double zero only, only two five double zero.
মাত্র দু হাজার পাঁচশো টাকা দাম রয়েছে, এত সুন্দর শাড়ি একদম।
এর মধ্যেও প্রচুর কালার প্রচুর ডিজাইন, মধ্যে প্রচুর কালার প্রচুর ডিজাইন।
নেক্সট দেখো এটা একটা কালার যাচ্ছে, দেখো এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু পিঙ্ক কালার এন্ড ব্লু কালারের উপরে যাচ্ছে।
দেখেন এটা, দেখেন এটা দেখছেন কালার দিয়ে দেখছেন এটা বানারসি শুধু বলে কোনো হয় না, ওই টু ফাইভ ডাবল জিরো, পঁচিশশো টাকা।
বাহ, দাদা এটার দাম কত যাচ্ছে? পঁচিশশো টাকায়, মানে পুরো থাউজেন্ড বুটির উপরে, পুরো থাউজেন্ড বুটির উপরে এত সুন্দর একটা শাড়ি।
এর মধ্যেও প্রচুর কালার প্রচুর ডিজাইনের মধ্যে,
আর এখানে কিন্তু তোমরা পাটলি পাল্লু পাচ্ছ, দেখো এত সুন্দর দেখতে, একদম পুরো পিওর বেনারসি।
এর মধ্যেও প্রচুর কালার প্রচুর ডিজাইন। আচ্ছা এবার আমি খুলছি শুধু পিওরটা। হ্যাঁ খাঁটি পিওর, যে মার্কেটে আপনি পাচ্ছেন বারো হাজার পনেরো হাজার মার্কেটে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাকে অনলি সাড়ে ছ হাজার টাকায়।
মানে যারা চাইছো আমরা একদম পিওর বেনারসি চাইছি।
জানি অনলি দেখেন এটা শাড়ি দেখেন
সাড়ে ছ হাজার টাকার শাড়ি, ওয়াও, মাত্র সাড়ে ছ হাজার টাকার শাড়ি।
টাকায়, দেখেন এটা
দেখো একদম পিওর, হাতে এরকম ভাবে ঘষলে পুরো সফট,
বড় দিকে বড় দোকানে যাবে না, লাস্টে ওরা বলে এবার পিওর ঘি বার করতো, এরকম বলে না, ওসব বেকুব মান ওখানে বলেন না।
একদম একদম
আমার দোকানে এবার ভিড় সবুজ এবার শ্রীগঞ্জ লক্ষ্মী এবার ভিড় করুন দেখে নেবো। সো আমরা সব কাজ আমরা করি না, আমাদের নিয়ে ম্যানুফ্যাকচারিং।
একদমই
আপনি এক পিস নেবেন হাজার পিস নেবেন, ঘাট নিন, সব জন্য তাই রেঞ্জই পড়বে আপনাকে।
একদমই
ওসব আমরা পিওর ঘি রাখবো বলি না, আমরা পিওর ঘি রাখি সবসময়, আমরা এটা মনে রাখবেন আপনি।
একদমই দারুণ সুন্দর শাড়িটা, দারুণ অসম্ভব সুন্দর শাড়ি।
দেখেন এটা,
নেক্সট দেখো আমরা পিওর বেনারসি দেখছি, একদম পিওর ব্রাইডাল কালেকশন দেখছি, একটা জারদৌসি বেনারসি।
দেখেন দেখেন এটা,
বিয়েতে যারা মনে করছো জারদৌসি বেনারসি পরবে তারা এটা পরতে পারো। দেখো পুরো জারদৌসি বেনারসি, দেখো পুরো জারদৌসি বেনারসি, কত সুন্দর দেখতে শাড়িটা দেখো।
দেখেন কাজ দেখেন, শাড়ি দেখেন এবার, দেখেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশোতে জারদৌসি বেনারসি দিচ্ছ, পিওর পিওর পিওরের ওপরে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা।
হ্যাঁ অনলি পনেরো হাজার কুড়ি টাকা নেই, পনেরো হাজার কুড়ি টাকা নেই, এটা পিওর পিওর।
চলো
ওটা পনেরো হাজার কুড়ি টাকা আমরা বলতে পারবো না আমরা।
একদম
আমার কাছে বলুন আপনাকে একটা আপনি এক পিস নেবেন, হাজার পিস নিন, সবাই সেম রেঞ্জ।
একদম বাহ, এটাও খুব সুন্দর, বড় বড় কলকার উপরে রয়েছে।
এখানে এটা বানারসি কাপড় দেখেন, কাজ দেখেন, এ দেখেন
বাহ,
দেখছেন,
বড় বড় কলকার উপরে অসম্ভব সুন্দর বুটির কাজ রয়েছে।
দেখেন পাটলি পাল্লু দেখেন,
আর পাটলি পাল্লুর ডিজাইনটা একদম ইউনিক, একদম ইউনিক রয়েছে, ভীষণ সুন্দর দেখতে রয়েছে। এইটা একটা দেখো, এই কালারটা একদম ইউনিক, কালারটা ভীষণ ইউনিক, সিলভার পাড়ের উপরে দেখ, জাস্ট দেখো কি সুন্দর।
অনেক ইউনিক কালার, অনেক ডিজাইন। অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পুরো বড় বড় বুটি করা রয়েছে ইউনিক কালারের উপরে, বাবার পাটলি পাল্লু পাচ্ছ, পাটলি পাল্লু পাচ্ছ, এত সুন্দর দেখতে রয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর।
দেখেন দেখেন কাজ দেখছেন। আচ্ছা, এবারে যাকে বলি এবার রুমাল বেনারসি, যে আমার দোকানে যে আমার সিরিয়াস যে দোকানে ফেমাস আছে, যে আপনি বড় থেকে বড় আপনি শোরুমে আপনি যান, ওটা লাস্টে স্টার্টিং করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকায় দেখেন ওর কাপড়টা, কাপড় হাতে শুধু বেড দিয়ে দেখবেন ওটা রুমাল হাতি না, তা বাসন একটা রুমাল এটা দেখেন, এটা আপনি
নেক্সট দেখো, ওয়াও, জাস্ট বেনারসিটা দেখো, চোখ ফেরানো যাচ্ছে না, পুরো রয়্যাল, মানে পুরো রয়্যাল একটা লুক ক্রিয়েট করতে পারবে এই বেনারসিটা।
দেখেন দেখেন
ডুয়াল টোনের উপরে দেখতে পাচ্ছ, ডুয়াল টোনের উপরে মাত্র দশ হাজার পাঁচশোতে এত সুন্দর একটা রয়্যাল লুকের বেনারসি পাবে।
অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন
এটা একটা আলাদা আরেকটা কালার রয়েছে, দেখো এই কালারটা প্রচুর রয়েছে একদম, বাহ, পুরো রয়্যাল লুক ক্রিয়েট করতে পারবে, অসম্ভব সুন্দর।
এর মধ্যে কালার দিয়ে প্রচুর আছে, ডিজাইন অন্য ডিজাইন অন্য ডিজাইন।
অ্যান্ড কাপড় দেখতে পাচ্ছ, মানে কাপড় নিয়ে কিছু বলার নেই। আমি বারবার একটাই রিকোয়েস্ট করবো, এক শপে ভিজিট করো, শপে ভিজিট করলে তোমরা বুঝতে পারবে যে আমি আমি আমরা শুধু বলি না যে এই শপে ভালো, তোমরা কাস্টমার রিভিউ দেখলে কত ভালো। দাদা লাস্টে
দেখেন ভালো না ভালো বল, দেখেন আমার যে নতুন যে পুরনো জামা আছে সব ভালো করে জানে, ভালো করে ভালো করে জানে আমরা আমরা কি জিনিসটা কি দামে বের করি। কি নতুন যে আসবে একবার ওরা ওরা রিকোয়েস্ট করছি একবার যে আপনি বড় বড় এসে আপনি গালাগালি আপনি করছেন, আপনি শুধু একবার আপনি আপনি কারো বড় আপনি এসে আপনি কারো ব্রোকার হাতে আসবেন না, ডাটা বা যে আপনি রিসিভ করে নিবে, কিন্তু একবার শুধু রেটটা শুধু একবার শুধু একবার ট্রাই করুন, রেটটা শুধু ট্রাই করুন, কাপড় রেট শুধু একবার রেট ট্রাই করুন।
একদমই তাই,
যদি লাগে আপনাকে, যদি আপনি মার্কেট থেকে হাফ দাম, কি বলে আপনার হাফ দাম যদি আপনি আমার কাছে পাচ্ছেন, তাহলে আমার থেকে আপনি আপনি পারচেস করবেন।
একদমই তাই। Thank you so much দাদা। তুমি ভিডিও শেষে আরও একবার শপের নেম অ্যান্ড অ্যাড্রেস বলে দাও, যাতে সবার আসতে সুবিধে হয়।
হ্যাঁ আচ্ছা, এবার আমি বলেছি এটা আমার সবাই নাম দিয়ে বলবো Shri Ganesh Lakshmi creation, sixty eight Kota street, Chandipara, first floor. আমার সব কোনো বাইরে নেই, আমার কোনো ভাইয়ের দোকানে, কোনো মামার দোকানে, কোনো চাচার দোকান নেই। লোক লোকগুলি বাইরে যে বের করছে, ওনার ভাই দোকান চাচার দোকান নিয়ে যাচ্ছে আপনাকে, ওনার হাতে আপনি আসবেন না, ওরা সব চিটিং বাইরে বাইরে বাজার দাঁড়িয়ে আছে, আপনি কারো আপনি হাতে আসবেন, ডাইরেক্ট আপনাকে কল করবেন আপনাকে, আপনি কারো চিট করে যান না, ডাইরেক্ট আমাকে ডাইরেক্ট আমাকে আসবেন। দেখেন আমার নিজের আপনি সিক্সটি এইট, দেখেন এবার তো অনেক এমনি হয়ে গেছে, আমার সিক্সটি এইট নিজের আপনি নিচে থেকে আপনাকে বলছে ওনার ভাই দোকান নিয়ে চলে যাচ্ছে না, পাঁচ হাজার ভাই দোকান ওখানে চলে যাচ্ছে।
আমার প্রচুর ব্রোকার একদম।
আপনি কাউ থেকে ইউজ করবেন না, ডাইরেক্ট আমাকে কল করবেন, আমার লোক যাবে, আপনি রিসিভ করে নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। আর কোনো টাকাও লাগে না ফোন করতে, তো ফোন করে ব্যালেন্সও লাগে না, শুধু আপনি কল করবেন, আমার লোক যাবে, আপনার ভালো করে রিসিভ করে চলে আসবে, আপনার কোনো টাকা অসুবিধা হতে দিবেন না।
Thank you so much দাদা, আজকে ফাটাফাটি কালেকশন, আমি তোমাদের আশা করছি তোমাদের ভালো লেগেছে।
হ্যাঁ, এটাই আপনার বলবো আপনাকে ভ্যারাইটি ভ্যারাইটি প্রচুর, যে প্রচুর দেখালাম, ভ্যারাইটি বেশি দেখাতে বেশি পারলাম না, কেন কি one zero zero percent zero zero percent দেখানো দেখানো আছে এবার।
প্লিজ প্লিজ জাস্ট ওয়ান পার্সেন্টও নয়, একদমই একদমই। Thank you দাদা, thank you.